সুপার এইটের গ্রুপ 2-তে আজকে খেলা ছিল ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকা। আমেরিকাকে 128 রানে প্যাকেট করে দিয়েছে এবং সেটা 9 উইকেটে জিতে গেছে। শাই হোপ 39 বলে 82 রান করেছে, 12 বলে 27 রান করেছে নিকোলাস পুরান, 8টা ছক্কা হাঁকিয়েছে শাই হোপ এবং 3টা ছক্কা হাঁকিয়েছে নিকোলাস পুরান। পয়েন্ট টেবিলের দিকে যদি আপনারা তাকান, খুবই ভয়াবহ অবস্থা। সাউথ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজের একটা ম্যাচ বাকি আছে, অন্যদিকে ইংল্যান্ড এবং আমেরিকার একটা ম্যাচ বাকি আছে। এখন ইংল্যান্ড যদি কোনোভাবে আমেরিকারে সুপার টুপার এবং বিশাল ব্যবধানে হারাতে পারে, তাহলে ইংল্যান্ডের নেট রান রেট অনেক বেশি হবে এবং তাদের পয়েন্ট 4 হয়ে যাবে। অন্যদিকে বর্তমানে 4 পয়েন্ট নিয়ে টেবিল টপার সাউথ আফ্রিকা এবং 2 পয়েন্ট নিয়ে, যেহেতু আমেরিকার সাথে জিতেছে, সাউথ আফ্রিকার সাথে পরেই 2 নম্বরে আছে ওয়েস্ট ইন্ডিজ। এখন ওয়েস্ট ইন্ডিজ এবং সাউথ আফ্রিকার একটা ম্যাচ বাকি। দেখেন, ইংল্যান্ড যদি ভালোভাবে জিতে, নেট রান রেট ভালো থাকে, 4 পয়েন্ট হবে যদি আমেরিকার সাথে জিতে এটি, যদি হারে তাহলে বাদ। অন্যদিকে 4 পয়েন্ট নিয়ে আছে সাউথ আফ্রিকা। আর সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজ ম্যাচে ধরেন ওয়েস্ট ইন্ডিজ জিতে গেল মোটামুটি ভালো ব্যবধান, ভালো ব্যবধান না হোক কাছাকাছি ব্যবধানে, সেক্ষেত্রে নেট রান রেটে সবার উপরে থাকবে ওয়েস্ট ইন্ডিজ। তবে দুর্ভাগ্য সপ্তম ম্যাচে দেখা দিতে পারে সাউথ আফ্রিকার জন্যে, কারণ সাউথ আফ্রিকার বর্তমান পয়েন্ট 4, যদি সামনের ম্যাচ হেরে যায় ওয়েস্ট ইন্ডিজের সাথে তাহলে থাকবে 4, কিন্তু তাদের নেট রান রেট কমে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি, কারণ বর্তমানে তাদের নেট রান রেট হচ্ছে 0.625 আর ইংল্যান্ডের নেট রান রেট হচ্ছে 0.412। যেহেতু ওরা ভালো ব্যবধানে জিতবে, সেক্ষেত্রে ওরা আরও নেট রান রেট গেইন করবে। সো বুঝতেই পারছেন, সাউথ আফ্রিকা কিন্তু 6টা ম্যাচ জিতেছে, সপ্তম ম্যাচে <laughs> লাকি সেভেন তাদের নাও হতে পারে, তাদের জন্য সেমিফাইনালের পথ বন্ধ হয়ে যেতে পারে। সো যদি ওয়েস্ট ইন্ডিজ জিতে যায় তাহলে কিন্তু টেবিল টপার ওয়েস্ট ইন্ডিজ, আর যদি ওয়েস্ট ইন্ডিজ হেরে যায় বিদায়, এবং টেবিল টপার সাউথ আফ্রিকা, এবং সেটা চলে যেতে পারে ইংল্যান্ড। সো ওয়েস্ট ইন্ডিজের সামনে দুটা পথ, জিততে হবে, do or die match, জিততেই হবে সেমিফাইনালে যেতে হলে। সো সাউথ আফ্রিকার জন্য কঠিন একটা ম্যাচ হতে চলেছে। সো আপনারা কাকে এগিয়ে রাখছেন আর সেমিফাইনালে এই গ্রুপ থেকে আসলে কোন দুইটা দল যেতে পারে সেটা আপনারা একটু কমেন্টে জানাবেন। আমার কাছে মনে হয় সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ড।